এই মেয়েটা, এই যে চুন্নি মেয়েটা, এই চুন্নি মেয়েটাকে আমি বলছি আমার মাথায় তেল দিয়ে দিতে, ও দিবে না।
আরে আজকে না ভাই, না।
আজকেই, কালকে ফ্রাইডে, আমার আজকে তেল দিতে হবে। এই চুন্নি, এই যে চোর মেয়ে, এই চোর মেয়ে, এই চোর মেয়েটার বলে কি কানের হাড্ডি কি ক্ষয়।
হ্যাঁ, এখানে ক্ষয় হয়ে গেছে।
ও মাই গড,
কদিন পরে দেখবো আমি ক্ষয় হয়ে গেছি ভাই।
তোমাকে বলছে তো যে গেট রেডি ফর it.
এই দুঃখ আমি কোথায় রাখবো?
ও হচ্ছে না, অপুষ্টির এক্সাম্পল দিতে হলে ওকে বাসা থেকে হায়ার করে নিয়ে যাবেন যে she is the one. আর এই মেয়ে আজকে রাত 10টা পর্যন্ত ঘুমায় উঠছে। রাত্রে যদি একবারও আমার রুমে একটা দরজার কুটুস করে আওয়াজ হয়, তোমারে কিন্তু আমি ফাতা ফাতা বানায় ফেলবো।
ফটো ফটো
তুমি রাত 10টা পর্যন্ত ঘুমাইছো বিকাল থেকে
আমি স্টিল নাও ঘুম।
কেন? তুই কি কিছু খাইছো?
আল্লাহ আস্তাগফিরুল্লাহ, না
কি খাইছো তুমি বলো? এত ঘুম আসলে কই থেকে তোমার?
আমি কালকে রাতে ঘুমাইছি 4টার সময়, আমার ঘুমই আসে না, কারণ আমি সেদিন ঘুমাইছিও এরকম একটা ঘুম থেকে উঠছি লাইক টাইমে।
কেন ঘুম আসে না? কালকে থেকে বুয়ার কাজগুলো সব তুমি করবা,
আল্লাহ,
ঘুম আসবে। বেয়াদব মেয়ে। আর ওরে বলছি যে তুই আমারে একটু মাথায় তেল দিয়ে দে, ও ওই যে মোবাইল টিপবে কিন্তু আমারে মাথায় তেল দিয়ে দেবে না। বেয়াদব কোথাকার। মায়ের সেবা করলেই বেহেশতে যেতে পারবি, নাইলে ডাইরেক্ট জাহান্নামে ঠাস করে ফালাই দিবে তোর ধাক্কা দিয়া।
ওফো,
মায়ের সেবা করেছিলে, মায়ের পায়ের নিচে কি? আমার পায়ের তলাটা একটা চুমা দে নে, আমার পাটা সুন্দর আছে, একটা চুমা দে।
ইয়েস, ইস, বাথরুম থেকে আসছো?
I use my own sandals.
হ্যাঁ, সেটা তো আমিও করি।
তুমি তো আমার জুতা হায়ার করে বাথরুমে যাও।